আমার প্রিয় সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। সত্যি ভূতের গল্পের আজকে এক নতুন গল্প নিয়ে আসছি। আমি আগেই বলেছি, ভূত বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ নিজের ওপর। এটা আমি কেবল গল্প হিসাবেই আমি পাঠ করছি। এটাও একটা কাহিনী আমি শুনেছি একজন বয়স্ক মানুষের কাছ থেকে। এই এই ঘটনাটা চল্লিশ বছর আগের কথা বলছি, আমার এক দাদুর মুখ থেকে শোনা। হুগলি জেলায় একটা বিখ্যাত জায়গা, যদিও তিরিশ চল্লিশ বছর আগে এই অবস্থা ছিল না হুগলি জেলায় বিভিন্ন শহরগুলোতে। আমি নাম বলছি না, তোমরা দেখো জায়গাটা, আমি গেছি জায়গাটায়, আমি নিজে ভিজিট করে এলাম এবং ওই রাত্রিবেলায় গেলাম। নিস্তব্ধ নির্জন এলাকা, শ্মশানের ধারে, গঙ্গার পাড়ে purana mandir. আজকের গল্পের যে নাম আমি দিয়েছি purana mandir. এক ভয়ঙ্কর বিভীষিকাময় জায়গা ছিল এককালে, চারিদিকে জঙ্গল, বিস্তীর্ণ এলাকা। সেই কালেই আমি গিয়ে দেখেছি সেই ভৌতিক কাণ্ড সত্যি কিনা। যদিও আমি কোনো নিজের চোখে কিছু দেখিনি, কিন্তু আমি তোমাদের সামনে গল্পটা তুলে ধরছি যেটা আমি শুনেছি আমার দাদুর কাছ থেকে। গল্পটা শুরু করি। তা নিত্যদিনের মতোই আমি প্রায় দাদুর কাছে যেতাম, নানান আবদার তো থাকতোই দাদুর কাছে গল্প শোনার। এর আগেও তোমাদের অনেক গল্প শুনিয়েছি, দাদুর মুখ থেকে কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি, ভৌতিক কাণ্ড। আমি আবার বলছি, কোনো গল্পই আমি গল্প হিসাবে বলিনি, সত্যি ভূতের গল্পের মতোই আমি বলেছি, কারণ এই ঘটনাগুলো সবকটাই সত্যি ঘটনার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। গল্পগুলো কাহিনী আমি তোমাদের শুধু শেয়ার করছি। এই কাহিনীটা শোনাও সেই দাদুর মুখ থেকে। তা আমি একবার তার বাড়িতে যাই, বিভিন্ন সময় যেমন যাই সেই রকমই। দাদু আমাকে বসতে বলল, আমি বসলাম এবং সেই সূত্রে দাদুকে আবদার, দাদু আজ ছুটি আছে, একটু গল্প শুনবো। বল, নিশ্চয়ই, তোমায় তো গল্প শোনাবার জন্য আছি। তোমার এই দাদু নানান গল্প, যে গল্পগুলো আমি গল্প হিসাবেই বলবো না, যেটা সত্যি ঘটনার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমি সেটাই বললাম যে তোমার জীবনে তো কত ঘটনাই না ঘটেছে, কাজের সূত্রে গেছো, তুমি আমাকে সেই গল্পটা একটা বলো। ও তখন দাদু শুরু করলেন, বলে কাজের সূত্রে যখন উত্তর চব্বিশ পরগনা পরগনায় ওদিকে যেতেন, তখন প্রায় তাকে রাত হয়ে যেত বাড়ি আসতে। সেই হিসাবে তিনি নদী পার হয়ে আসতেন প্রায় কোনো সময় দশটা সাড়ে দশটা। বন্ধুরা, আমি যে গল্পটা বলছি এটা কিন্তু আজকের গল্প নয়, গল্পটা আনুমানিক বছর চল্লিশেক আগে। তখন এই হুগলি জেলার শ্রীরামপুর অত্যন্ত প্রত্যন্ত গ্রামই বলতে পারবে, শহর হলেও চল্লিশ বছর আগে আজকে শ্রীরামপুর, আগে শ্রীরামপুর ছিল না। তখনও এত বাড়ি ঘর ছিল না, তখনও বাঁশবাগান নানান ধরনের জঙ্গল টাইপেরও ছিল, যেটা প্রত্যন্তই বলা চলে। এরকম বেশ কিছু জায়গা, এরকমই একটা জায়গা, আমি জায়গাটা প্রপার নাম বলছি না, আমি শুধু বলছি এরকমই একটা জায়গায় যেখানে তিনি আসতেন নৌকা পার হয়ে। ওটা একটা ঘাট, যেখান থেকে সেই ঘাট পেরিয়ে উনি ফিরতেন বাড়িতে, ওনার সুবিধা হতো সেই হিসাবেই। সেই রকমই তিনি প্রতিদিনই প্রায় যখনই ওইখানে যেতেন ওই ঘাট পেরিয়ে চলে আসতেন। তা প্রায় দেরি হয়ে যেত, মা তখন তো আর এরকম ভটভটি ছিল না, নৌকা পার করে দিত মাঝি। তা রাত্রি হয়ে গেছে। তা একদিন ঘটনা আমি তোমাদের সামনে শেয়ার করছি বন্ধুরা, তোমরা শুনতে থাকো, আশা করি ভালো লাগছে। দাদু বলছেন তখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে। এটা চিন্তা করো, আজকের দিনে দশটা নয়, চল্লিশ বছর আগে সেই দশটা। তখন বুঝতে পারছো সব টিম, তখনও সকলের বাড়িতে আলো ব্যবস্থা নেই, টিম টিম করে প্রদীপ বা লণ্ঠন বা হ্যারিকেন জ্বলছে। হ্যারিকেন তো তোমরা আজকে জেনারেশন তোমরা তো দেখোনি, তোমরা ভুলেই গেছো। কিন্তু সত্যি কথা, আমি ব্যক্তিগতভাবে হ্যারিকেনেও পড়াশোনা করেছি, তাই বলছি সেরকম একটা সময়ের কথা। উনি কাজের সূত্রে ফিরছেন রাত্রি দশটা। মাঝি তো বলছে যে প্রথমে, না বাবু এখন আর পার করবো না, অনেক রাত্রি হয়ে গেছে। তা যাই হোক, উনি অনেক বলে উনি রাজি করিয়ে ওনাকে, ওই মাঝিকে, কারণ যেহেতু প্রায় ফিরতেন, মাঝি চেনা হয়ে গেছিল, তাই বাবুর কথায় রাজি হয়ে একটু পয়সা বেশি দিয়ে, পারানিটা বেশি দিয়ে তাকে পার করে দেবে বলে কথা দিয়েছে। বলে সেই হিসাবে তা এপারে আস্তে আস্তে প্রায় পৌনে এগারোটা বেজে যায়। তা মাঝি বলে যে বাবু এই জায়গাটা তো অত্যন্ত নিরিবিলি, একটু সাবধানে যাবেন। দাদু অত্যন্ত সাহসী, তাই তিনি পার হয়ে মাচা দিয়ে আসছেন। ও তখন মাচা ছিল, সেই মাচা পেরিয়ে ও মানে মানে পারে আসতে হতো।
দূরে, মাচার ঠিক দূরে তিনি দেখতে পান একজন কাঁদছে, একটা নারী কণ্ঠের কান্না। নারী কণ্ঠের কান্না তিনি অদ্ভুত লাগেন। তিনি কিছুটা এগিয়ে যান, এগিয়ে গিয়ে দেখেন সত্যি যেন কে কাঁদছে। তিনি দু তিনবার চিৎকার করে, কে কে গো, কে কাঁদছো কেন গো? কোনো কথা নেই। তিনি অত্যন্ত সাধক মানুষ ছিলেন, মানে দাদুর কথা বলি, উনি পূজা আর্চা করতেন তো, খুব সাধক মানুষ ছিলেন। তাই তিনি ঠাকুরের নাম করেন, অত্যন্ত সাহসী মানুষ। আর হাতে সবসময় ওনার একটা টর্চ থাকতো, কারণ তিনি যেতেন তো টর্চ হাতে নিতেন। তা টর্চে আলো ফেলতে তিনি এগিয়ে যান, কিছু দেখতে পান না। তারপর কিছু দূর যান, গিয়ে দেখেন দূরে একটা মন্দির আছে। আমি সেই মন্দিরে কে দেখাবো তোমাদের, দেখিয়ে দেখাচ্ছি, অবশ্য দেখতে পাবে। তার ঠিক দূরে আবার সেই নারী কি পুরুষ বোঝা যাচ্ছে না, সে দাঁড়িয়ে যেন সেই বটগাছের যে গুড়িগুলো পড়েছে তার পাশে দাঁড়িয়ে কাঁদছে। অনেকক্ষণ এরকম দেখে দাদু দুবার তার দিকে আলো ফেলে, তার মুখ দেখা যাচ্ছে না, চুল দিয়ে ঢাকা। তিনি তিনি কিচ্ছু না বলে সোজা উনি গায়ত্রী মন্ত্র জপ করতে করতে উনি বেরিয়ে যান। তা পেছন থেকে তিনি বুঝতে পারেন তার সঙ্গে পেছন পেছন কেউ আসছে। অদ্ভুত, তিনি কিন্তু ভয় পাননি। ভয় না পেয়ে তিনি দু তিনবার দাঁড়ান এবং পায়ের শব্দটাও থেমে যায়, এবং তারপর যখন ফিরে তাকান কেউ নেই। তারপরে তিনি আবার এগিয়ে যান, আবার তার পেছন পেছন আসে। আমি বন্ধুরা সেই জায়গাটার উপর দিয়েই যাচ্ছি, দেখো আমি দেখাবার চেষ্টা করছি। যদিও আজ তিরিশ চল্লিশ বছর পরেও এই জায়গাটা যে পুরোপুরি ডেভেলপ হয়েছে তা কিন্তু নয়, তার অবস্থান কিছুটা এখনো বিরাজ করছে। সেই purana mandir, পেছনে এখনো ঝোপ জঙ্গল এবং একটা রোমহর্ষক পরিস্থিতি তখনও ছিল আর এখনো আছে। তারপর দাদু খুব মনে জোর দিয়ে বলছে, তোর কে, তুই কি চাস? সে কোনো কথা বলে না। তারপর খিলখিল করে হাসির শব্দ, তারপর অদৃশ্য। দাদু আস্তে আস্তে সেখান থেকে পাড়ি দিয়ে চলে যায়। পরে তিনি জানতে পারেন ওখানে যাকে দেখেছেন সে একটা এই ষোলো সতেরো বছরের মেয়ে যে জলে ডুবে মারা গেছিল। সে প্রায় এরকম আসে ও থাকে এবং তাকেই সে বারবার দেখে। এটা শুধু উনি নন, অনেকেই দেখেছিল।
গল্পের সত্যতা আমি যাচাই করতে যাইনি, কিন্তু জায়গাটা যাচাই করবার জন্য আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি বন্ধুরা। কিন্তু জায়গাটার পরিস্থিতি অনুযায়ী যে গল্পের একটা বিশ্বস্ততা নির্ভর করে, বিশ্বস্ততা বা বিচারটা সম্পূর্ণ তোমাদের উপর ছেড়ে দিলাম। এই নিয়ে কোনো তর্ক বিতর্ক নয়। আজকে সত্যি ভূতের গল্পের যে নতুন একটা গল্প, purana mandir, হুগলি জেলা শ্রীরামপুরেই একটা স্থলে আজও বিরাজমান সেই জায়গা। যদিও ভূত প্রেতে কোনো উপদ্রব আমি দেখতে পাইনি, আমিও রাত্রিবেলায় গেছি, যদিও সেই রাত্রি নয়, আজকের রাত্রি সাড়ে নটা, যদিও তখনও ছিল রাত্রি দশটার পর সাড়ে দশটা, কিন্তু সেই জায়গায় কোনো কিছু আমি দেখতে পাইনি বা তার উপস্থিতিও পাইনি। তাই ভালো লাগলে গল্পটা অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। এরকম গল্প পেতে Gurukul Sir ইউটিউব চ্যানেলকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্ধুরা, পরের ভিডিওতে আরও বেশি রোমাঞ্চ, আরও বেশি আকর্ষণীয়, আরও নতুন মজাদার জায়গা এবং আরও বেশি রোমহর্ষক নতুন জোনের সন্ধানে আমি চলেছি। যদি তোমাদের কোনো সন্ধানে এরকম জায়গা থাকে বা স্থান থাকে আমায় অবশ্যই জানাও, আমি সেখানে অবশ্যই ভিজিট করব, তোমাদের সামনে উপস্থিত করব। চলো বন্ধুরা।